আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনবার মাশাআল্লাহ বললাম। আজকে আমার কলিজার মিনাজ ভাই যে কালেকশন করেছে ভাই, মনটা খারাপ ছিল, আজকে মনটা খারাপ ছিল, কিন্তু আজকে মনটা ভরে গেছে, মনটা ভরে গেছে। আজকে ইন্টু চলবে না, কোনো কথা হবে না, খালি ডায়লগ হবে। মিনাজ ভাই কি কালেকশন করেছেন ভাই, হরেক রকম কালেকশন।
হ্যাঁ ভাই, হরেক রকম কালেকশন ভাই আজকে, হরেক রকম কালো সাদা লাল পাখরা হরেক রকম কালেকশন আছে।
ওরে বাবা, আজকে হরেক রকম কালেকশন। তো শুরুতে যে এটা কি কি এটা কি দেখা যাচ্ছে ভাই? এটা কি রে মধু ভাই, লাভি দেখে মন শান্তি।
এটা শাহিওয়াল ভাই, লাভি দেখে মন শান্তি, লাভি দেখে মন শান্তি ভাই।
তাহলে আজকে আজকে লট কয়টা? লট কয়টা?
6 পিস আছে ভাই, 6 পিস, 6টা 6 আইটেম, 6 কালার, 6 ডিজাইন
6 পিস, 6টা 6 আইটেম, 6 কালার, 6 ডিজাইন। ওরে বাবা। তাহলে মিনাজ ভাই কথা বাড়াবো না, একটু যত্নগুলো এই সাইডে আস্তে ধীরে আমাদের দেখাও মিনাজ ভাই।
ভাই ইনশাল্লাহ।
তাহলে এগুলা বয়স শুরুতে একটু বয়স আগে জান নেই, যেটা 12 মাস হবে।
বয়স আপনার মনে করেন যে 12 মাস করে বয়স আছে ভাই, 12 মাস করে বয়স, 100% ইনশাল্লাহ, 100% আসবে ইনশাল্লাহ
এগুলো কি 2026-এ কুরবানিতে আসবে মিনাজ ভাই? 100% আসবে তাই না? 100% 100% আসবে মিনাজ ভাই।
ভাই।
তাহলে বয়স কত বললেন ভাই?
বয়স 12 মাস করে আছে ভাই, 12 মাস।
12 মাস করে 2026-এ আসবে নাকি? এরকম আশা আছে?
26 আসবে ভাই ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে ভাই।
আসবে তো, গ্যারান্টি আছে মিনাজ ভাই?
দেখেন আর গ্রোথটা দেখেন, চামড়া চোষা দেখেন, লাভিটা দেখেন, লাভি, আরে ভাই লাভি তো অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ। তাহলে লাভিও দেখাবো ভাই। ও লাভি অরিজিনাল,
গরুর দাম বলতে না যে লাভি দেখে গরুর দাম বলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
লাভি দেখে গরুর দাম বলবে নাকি? আজকে গরুর দাম বলা হবে না।
গরুর দাম বলবো না ভাই, লাভি দেখে গরুর দাম বলবো ইনশাল্লাহ।
তাহলে বয়স 12 মাস মিনাজ ভাই।
12 মাস বয়স ভাই, এটা বড় বাছুর ভাই, 12 মাসের বয়সে।
তাহলে আজকে প্রত্যেকটা বড় বাছুর কালেকশন করা হয়েছে, আর প্রত্যেকটা তো হাই ক্যাটাগরি,
হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি। গলার ঝুল, মাথা কম্বল সব দিক দেয়, গলার ঝুলটা দেখান কিরকম।
সব দেখাবো তাই না মিনাজ ভাই? এই যে 2 নম্বরটা আসলে মিনাজ ভাই, জাত মানে শাহিওয়াল মিনাজ ভাই তাই না?
2 নম্বরটা শাহিওয়াল ভাই, এটা যাতে মানে শাহিওয়াল ভাই। দেখেন লাভিটা দেখান, গলার ঝুলও দেখান, মাথা দেখান, লাভি দেখান, সব দিক দিয়ে সেরা আছে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। লাভি দেখাবো ভাই, লাভি গলার ঝুল মাথা সব দেখাবো। আরে তো খুদ কম নাই মিনাজ ভাই।
একটা গরুতে খুদখাম নাই ভাই।
মিনাজ ভাই ব্যাটারি কি খুদ আছে?
ব্যাটারি দুইটা ভাই, একেবারে ডবল লাভি ভাই।
একটা হলে
একটা হলে সব টাকা গরু ফেরত দিব, গরু ফেরত ফিরে দিয়ে দিব মানে।
সব টাকা গরু ফেরত দেবেন। আচ্ছা এটাও 2026-এ আসবে ভাই।
এটাও 26 আসবে ভাই, দেখান এই সাইডটাও দেখান, এটাও আসবে ইনশাল্লাহ, এটাও 26, অবশ্যই এটাও 26 আসবে।
একটু এই সেটা দেখো মিনাজ ভাই, মাশাআল্লাহ। এটা হচ্ছে 26 আসবে ভাই।
দেখেন দেখাতে পারবে ইনশাল্লাহ।
দর্শক তো দেখা পাচ্ছে নাকি? মাশাআল্লাহ। মিনাজ ভাই মাশাআল্লাহ বলে একবার, মানে আজকে কালেকশনগুলো মাশাআল্লাহ হয়েছে ভাই, মন জুড়ানো কালেকশন।
দেখেন এটাও 26, মাশাল্লাহ। কালেকশনগুলো ভাই মন জোড়ানো কালেকশন আছে আজকে, মন জোড়ানো কালেকশন, মন জোড়ানো কালেকশন অবশ্যই ভাই।
হ্যাঁ তাহলে কালেকশন মন জুড়ানো ভাই, দর্শক কিনতে পারবে তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা গরু না কিনতে পারলে ভাই কোনো গরু কিনতে পারবো না।
তাহলে বয়স 12 মাস।
12 মাস করে বয়স আছে ভাই।
কালার নিয়ে প্রশংসা করলাম না ভাই।
কালার করলাম তো হরেক রকম কালার আছে আজকে ভাই।
মিনাজ ভাই এই যে 3 নম্বর একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড বললেই বলা যায়।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড এর পার্সেন্টটা দেখান, ব্ল্যাক ডায়মন্ড এটা।
কি পার্সেন্ট দেখাবো ভাই?
লাভিটা দেখান না, কি লাভি এটা, একবারে ডবল লাভি ভাই, ডবল লাভি ভাই,
ও বলবে না, আমি পারছেন আল্লাহ, আমি কি ভোল্টেজ মাপবো না কি মাপবো বুঝতে পারছি না।
ডবল লাভি।
না না পার্সেন্ট দেখাবো কতদিনই।
ব্যাটারিগুলো দেখেন কত ছোট ছোট ব্যাটারি, ব্যাটারি দেখেন কত ছোট ছোট ব্যাটারি, দেখান কত ছোট ছোট ব্যাটারি।
ও ব্যাটারি, ওরে বাবারে, এ ভাই সত্যি বলছো এটা?
অবশ্যই ভাই, চামড়া চোষা যে জায়গায় টানবেন প্রত্যেক জায়গায় লুজ, গলার ঝুল দেখান, কোনো অংশে কমতি নাই ভাই।
আরে ও মিনাজ ভাই, তাহলে এটার বয়সও 12 মাস ভাই তাই না?
এটার বয়স 12 মাস ভাই, 12 মাস বয়স। জি ভাই, 26 আসবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
2026-এ আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোনো খুদ খাম নাই, মাথা গলা কম্ব নাভি দেখে কথা বলবে দর্শক, তাই না?
খুদখাম নাই, গলা কম্বল অবশ্যই ভাই ইনশাআল্লাহ। জি, ব্ল্যাক ডায়মন্ডই তো ভাই এটা।
তাহলে ব্ল্যাক ডায়মন্ড বললেও ভুল নয় মিনাজ ভাই, বলা যায় হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ডই, একটু হালকা লাল দেখা যাচ্ছে কিন্তু ব্ল্যাক ডায়মন্ডই।
জি
তো আরো একটু সাইওয়াল, মাশাআল্লাহ, এটা নাভি তো মানে তুলনা নাই।
অবশ্যই অবশ্যই। এর তো অতুলনীয় ভাই, এর তুলনা নাই, এর কোন জায়গা কোনো কমতি নাই, শরীরের মধ্যে কোনো কমতি নাই, কোনো কমতি নাই।
তাহলে তুলনা কোথায় নেবো ভাই এটার?
লাভি দেখে তুলনা করবেন, দেখান লাভিটা দেখান, লাভিটা দেখান, অতুলনীয়।
ও লাভি এ বলে দিও ভাই, আমি করতে তুলনা, আমি তুলনা তাহলে করতে আসবে অতুলনীয়।
গলার ঝুল খাওয়া কম সব দিক দিয়ে দেখেন, গলার ঝুলটা দেখান, খাওয়া দাওয়া কোনো টেনশন না।
মানে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই মিনাজ ভাই, খাবে তো খালি।
দেখেন যা দিবেন সব জোরে খাবে ভাই, সব জোরে খাবে।
কি খাই কি খাই বললে ভাই?
কচুর গাছ সমত খায় ভাই এগুলা, কচুর গাছ।
ও কচুর গাছ, কচুর গাছ। তো মিনাজ ভাই দেখতে দেখতে বলে চারটা দেখলাম, চারটা দেখলাম।
চারটা, চারটা, হ্যাঁ চারটা
তো মাঝখানে তো মিনাজ ভাইয়ের বাসা ঠিক না, ফোন নাম্বারটা তো বলে দেওয়া যেত, তো দশটা বুঝতে পারলাম।
ভাই। আমার বাসা জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ধলহারা ইউনিয়ন, ভানাইকুশিলা গ্রাম।
মানে জয়পুরহাটি জেলা, জয়পুরহাটি থানা, ধলহারা ইউনিয়ন, ভানাই কুশলিয়া গ্রাম।
জয়পুরহাটি থানা, ভানাইকুশিলা গ্রাম ভাই।
গরু বাতিল দিছে ভাই, সমস্যা নেই, ব্যবসা করতে গেলে দু একটা হ্যাঁ কষ্ট।
জি ভাই জি, তা তো অবশ্যই ভাই, ওটা মেনে নিতে হবে ভাই।
তো আরেকটা কথা বলি, যদি কোনো প্রবাসী ভাই নিতে চাই, যে ভাই প্রবাসী ভাইদের শখ হয়েছে ভাই 6টা লট কিনতে চাচ্ছি মিনাজ ভাই, কি করা যাবে, কি করা যাবে?
ভাই প্রবাসী ভাইদের জন্য একটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আমি যেই সার বলতে সহযোগিতা করি, যে ওনারা টাকা অ্যাডভান্স করলে, মানে কিছুটা গাড়ি ভাড়ার টাকা যা লাগে পুরো টাকা অ্যাডভান্স করবে।
বুঝতে পেরেছি, অ্যাডভান্স করবে, মিনাজ আছে।
মিনাজ আসি আমি বাসায় সব গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, বাদ বাকি
আর যে সকল ভাইরা দেশে আছে দেখাটাই ভালো হবে,
ওনারা সরজমিনে আসে দেখাটাই ভালো, দেখে হাটে বেড়ে দেখে শুনে ঠান্ডা মাথায় নিয়ে বুঝে শুনে বাসায় আসে 2-4 দিন খাওয়া দাওয়া করবে, রেস্ট করবে, আমাদের বর্ডারটা ঘুরে বেড়ে দেখে যাবে।
বুঝে শুনে না, ভালো লাগলে নেবে, ভালো লাগলে নেবে, ও নেবে না, কিন্তু হিলি বর্ডারটা দেখে যাবে।
ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না ভাই। হিলি বর্ডারটা ঘুরে যায়, দেখে যেতে হবে ইনশাল্লাহ ভাই, সত্যি বলছি ভাই।
সত্যি বলছি তো ভাই। তাহলে মিনাজ ভাই নেক্সট আমাদের 5 নম্বরটা দেখো মিনাজ ভাই।
নেক্সট দেখান 5 নাম্বার ভোল্ডারের রাজা ভাই, বোল্ডার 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 ভাই, বোল্ডার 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 ভাই।
ওরে বাবা রে, এ ভাই এটা তো বলদা রে, বলদা না বলদা ভাই? না না বলদা বোঝা যাচ্ছে ভাই, মাশাআল্লাহ ভাই রে, এটা তো কি কালেকশন ভাই,
হরেক রকম কালেকশন আজকে থাকবে, গলার ঝুলেও কোনো কমতি নাই।
হাসা বললেও বলা যায় ভাই।
দেখেন দুধ কালার, হ্যাঁ দুধ কালার, সাদা ধবধবে ভাই, সাদা ধবধবে।
দুধ কালার, দুধ কালার, সত্যি ভাই দুধ কালার এটা। মিনাজ ভাই দাম কেমন থাকবে ভাই?
দাম ধামাকা থাকবে ভাই ইনশাল্লাহ, সত্যি বলছি, একবার ভিডিওর শেষে দাম বলে দেবো, ধামাকা থাকবে ভাই ইনশাল্লাহ।
সত্যি বলছেন? আজকের ভিডিও তো ধামাকা না থাকে ভাই, যেহেতু 2026-এর লট, 26-এ কুরবানি আসবে, আর প্রত্যেকটা কালেকশন একবার এক্সক্লুসিভ বললে আমি বলতে পারি, কেননা যে মিনাজ ভাই 6টা কালেকশন, 6টায় 6 আইটেম, 6টা রং, 6টা ডিজাইন, যে কোনো নতুন একটা খামারে নিতে চায় তাহলে বিশ্বাস যে অন্য মাল আর দরকার নাই,
26-এ লট, 26-এ কুরবানি আসবে, ধামাকাও থাকবে অবশ্যই ভাই ইনশাল্লাহ। 6 রকম, অন্য মালের দরকার নাই, 6টায় 6 কালার টেস্ট।
মানে টেস্ট স্বরূপ তুলে দেখতে পারে।
হ্যাঁ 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 জি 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 সত্যি বলছেন ভাই আপনি,
সত্যি বলছি তো? তাহলে ঘটনা হলো টেস্ট স্বরূপ তুলে দেখতে পারে 6টা, যে ভাই লাভ হবে কি হবে না।
টেস্ট স্বরূপ তুলে দেখতে পারে 6 পিসি। জি লাভ হবে, অবশ্যই লাভ হবে, এগুলা গরু পাললে 100% ইনশাল্লাহ লাভ হবে।
মিনাজ যে মালগুলা দিল, হ্যাঁ মিনাজ মিথ্যা কথা বলছে না কি বলছে দর্শক বুঝতে পারবে। মিনাজ একটু এই সেটটা দেখো আমাদের ভাই।
দেখান দেখান, এর এই সাইড দেখান, এটার বয়স 12 মাস ভাই।
তাহলে এটার বয়স 12 মাস মিনাজ ভাই, দুধ কালার, মাশাআল্লাহ।
দেখান দুধ কালার, একবারে ধবধবে সাদা।
ব্যাটারি
ব্যাটারি দুইটা আছে ভাই, দুইটা ব্যাটারি না থাকলে ডবল টাকা ব্যাক দিব, মানুষ একটা গরুর টাকা নিব না, সব টাকা গরু ফ্রি না
ভাই তোমারটা যখন খুলে দিতে চাও না ভেজাল হয়ে যাবে না, ওই মাঝে মধ্যে তো এই যে আমার আতর ভাই বলে ভাই আমারটা খুলে দেবো, তো ওই জন্য বলে মিনাজ ভাই দিলে পরে সমস্যা হয়ে যাবে ভাই।
ভাই। যদি কেউ ভাই বাপরে, এটা কি দেখেন আপনি ভাই, আপনার দর্শককে দেখেন কি এটা রাতি পাখরা।
তাহলে মিনাজ ভাই এই যে হ্যাঁ এটা আরে বাবা রে বাবা রে, পাকড়া রে, রাথি পাকড়া লাগছে, রাথি পাকড়া, তাই না?
এর প্রচুর পরিমাণে চাহিদা ভাই এই কালারের গরু।
না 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 না, তুমি কিন্তু পাগলা হয়ে গেছো ভাই। তুমি যে এই যে এই যে এই যে যে ছয়টা কালেকশন করছো ভাই, হ্যাঁ
6টা কালেকশন ভাই, আমি না হলেও 15-20 দিন ধরে একটা একটা করে জড়ো করে করে কালেকশন করছি 6টা।
তাই না? তাছাড়া এক হাতে এরকম কালেকশন হবে না মিনাজ ভাই।
এক হাটে কালেকশন হবে না তো ভাই।
হ্যাঁ পাখরা, ওরে বাবা রে, সব রাথি পাকড়া নাকি?
পাখরা ভাই, পাখরা, রাতি পাখরা।
দাম দরে ধামাকা থাকবে,
দাম দরের সুযোগ আছে, ধামাকা থাকবে, সুযোগও আছে ইনশাল্লাহ।
ধরলে তো ছাড়ে দেবে না
না ধরলে গরু যদি ধরে কেউ ছাড়ে দিবে না, এমন দাম বলবো ইনশাল্লাহ।
ভাই। দড়ি একটু মোটা লাগাতে হবে, আবে টান দিয়ে দড়ি ছিঁড়ে যায় না ভাই, তাহলে তাই না?
দড়ি তো অবশ্যই মোটা লাগাবো ভাই, দড়ি তো মোটা লাগাতেই হবে। জি
যদি দড়ি ছিঁড়ে যায় তাহলে তো ধরে লাভ হবে না ভাই, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই ভাই।
দৌড় মারবে, এক দৌড়ে বাইরে আসবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দৌড়ে বাড়ি চলে যাবে।
তাহলে দড়ি মোটা লাগাতে হবে মিনাজ ভাই।
জি, দড়ি ধরতে হবে ভাই, মোটা লাগাতে শক্ত করে ধরতে হবে দড়ি অবশ্যই ভাই,
আর দর্শক ধরবে ইনশাল্লাহ, ধরবে। তাহলে মিনাজ ভাই, তাহলে অনেক দর্শক অধীর আগ্রহে বসে আছে, সব বলছে কেরিসলা ভূত প্রধান পাততে পারতে তো আমাদের বিরক্ত বানাই দিল রে, লটের দাম হবে না, হবে না মিনাজ ভাই, হবে না, হবে না মিনাজ ভাই।
হবে ভাই ইনশাল্লাহ।
মিনাজ ভাই দর্শক বিরক্ত বিরক্ত, এই বিরক্ত না ধরে chips rate, chips rate, chips rate, chips rate, chips rate.
ভাই একবার চিপস রেটেই chips rate দিব ভাই আপনার ভাই, ধরলেই পাবে, ধরলেই পাবে।
Minaz ভাই জি ধরলেই পাবে, জি জি।
67 67 67 67 67 67,000 টাকা পিস হালাল ভাই।
2026 রেডি, 67,000 টাকা,
2026-এর জন্য রেডি মাল, লেজায় খাওয়াতে হবে আর লোড করতে হবে ভাই। 67,000 টাকা পার পিস, পার পিস ভাই, ধরলেই পাবে, ধরলেই পাবে ইনশাল্লাহ, ধরলেই পাবে।
67,000 টাকা পার পিস লট মিনাজ ভাই, ধরলেই পাবে। তো মিনাজ ভাই, যেহেতু আমরা কষ্ট করে ভিডিও করতেছি, আমাদের জন্য সুযোগ কি ভাই, এটাকে বলতে হবে।
হ্যাঁ ভাই,
কি সুযোগ পাবো
ভাই আপনাদের জন্য সুযোগ এটাই,
বলো, কি মিনাজ ভাই কি সুযোগ দিয়ে বলো?
কি সুযোগ দিব বল ভাই? আপনি তো প্রত্যেকটা ভিডিওতে বলেন যে ভাই কম দামের গরু ছাড়েন, আজকেও তো কম দামেরই ছাড়লাম ভাই।
না না আমি ভিডিও করি জি না মিনাজ ভাই শোনেন, না না আমি মিনাজ ভাইকে বলি যে ভাই একটু কম দামে গরু দিতে হবে অনলাইনে।
26 কুরবানি উপযোগী এইরকম এই কম দামের গরু কেউ দিতে পারবে না, বুঝতে পারছেন?
মিনাজ ভাই
এগুলা গরু ভাই যে কোনো জায়গায় 70, 80, 85 করে দামি
কিন্তু মিনাজ ভাই বলছে যে ভাই শোনেন, যেহেতু গরুর ব্যবসা মিনাজ ভাই, ওই জন্য দাম দর রাখতে হবে, তাই না?
বলেন। জি ভাই, দাম দর ভাই আমাকে শোনেন, আমাকে যদি ফোন দেয় ইনশাল্লাহ, ফোন দেওয়ার পরে কথা বলার পরে ইনশাল্লাহ দেখি কিছু সম্মান যদি করতে পারি, তা তো অবশ্যই ভাই।
এক দামে তো কোনো জিনিস বিক্রি হয় না, তো সেই জন্যে ফোন দেওয়ার পরে ইনশাল্লাহ এক অবস্থা সম্মানে একটা ভাতা হয়ে যায় মিনাজ ভাই, তাই না?
এক দামে কোনো কিছু বিক্রি হয় না ভাই, আর আপনি যেখানে আছেন অবশ্যই দাম দর হবেই সেখানে ইনশাল্লাহ।
একদম বিক্রি না। তো মিনাজ ভাই সুযোগ হবে ইনশাল্লাহ।
হেলাল ভাই যেখানে আছে দাম দর থাকবে না ভাই, না শেষ করে দেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ এর থেকেও ভালো ধামাকা থাকবে।
মিনাজ ভাই বাড়ালাম না, বাড়ালাম না, বাড়ালাম না, শেষ করে দিচ্ছি। আবার তো ধামাকা কালেকশন থাকবে ইনশাল্লাহ, সামনের সপ্তাহে দেখা যাবে। তো দর্শক অবশ্যই অপেক্ষায় থাকবেন মিনাজ ভাইয়ের জন্য, এর সামনের সপ্তাহে এর চাইতে ধামাকা অফারে এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।